Hello everyone, welcome back to our new vlog.
আমার মেসি আর আমি।
Hello everyone, welcome back to our new vlog. তো আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে দেখো আমি পুরো রেডি হয়ে তোমাদের সাথে চলে এসেছি। আগে বলো আমাকে কেমন লাগছে, তারপর কিন্তু আমি সব শুরু করব। কমেন্টে কিন্তু তাড়াতাড়ি জানাও, আর তোমরা কেমন আছো সেটা জানাতেও কিন্তু ভুলো না। আজকে হচ্ছে বলেছিলাম বিয়ে সামনে, তার জন্য সামনের বাড়ির বিয়ে দাদার, তার জন্য কিন্তু এই শাড়িটা অর্ডার দিয়েছিলাম। তো এই শাড়িটা কিন্তু চলে এসেছে, এটা পরেও নিয়েছি আমি। আর হচ্ছে এখন যাবো জল ভরতে। জল ভরার জন্য কিন্তু ব্যান্ড পাঠিয়ে চলে এসেছে, তোমরা আওয়াজ পাচ্ছ। আর বুনও রেডি হচ্ছে, তাই কিন্তু একবারে হলুদ শাড়ি পরে কিন্তু একবারে আমি রেডি হয়ে গেছি। জল ভরতে যাবো, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে রাত্রেবেলা বিয়ে বাড়ি যাবো, কীরকম সাজবো, কী পরবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর কালকে আমি মেহেন্দি পরেছিলাম এই হাতে, দেখো, আর হচ্ছে এইখানে পরেছি, আর এইখানে এটা বুনু পরিয়ে দিয়েছে। কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানিও।
ও সাজবে, আমি সাজবো না, এটা হতে পারে? আমি হচ্ছে শাড়ি পরিনি, কিন্তু আমি একটা জামা পরেছি, একটুখানি ভালো করে দেখিয়ে দে।
ও কিন্তু হলুদ জামা পরেছে, দেখো একটা গাউন পরেছে, গাউন
দেখো আমি কিন্তু একটা হলুদ গাউন পরেছি, এটা আমার বড়দি। তো আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর একটু পরে আমরা বেরোবো, আমাদের বেরোনোর কথা ছিল 9:30টার সময়, এখন 10টা বাজে। এখন কিন্তু মাইক মানে ব্যান্ড পার্টি চলে এসেছে অলরেডি। তো আমরা এখন নিচে যাই, তোমাদের সাথে কিন্তু সবকিছু শেয়ার করবো, তার জন্য কিন্তু ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে।
ফাইনালি কিন্তু চলে এসেছি, দেখো ঘাটে চলে এসেছি, গঙ্গার ঘাটে। আর দেখো এদিকে সবাই আসছে, ফাইনালি চলে এসেছি। এখন জল ভরবে,
হ্যাঁ, এখন ওদিকে জল টল ভরা হবে। তো দেখো এখানে কিন্তু জল ভরতে যাচ্ছে সবাই, আমি আর নামলাম না, এখান থেকে তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। দেখো ওখানে কিন্তু ফটো তোলা হচ্ছে, ওরা সবাই ফটো তুলছে, আমার তোলা হয়ে গেছে তাই জন্য আর তুলছি না। এখানে আবার ভিডিও হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা হচ্ছে আমার বড়দি, রেড কালার ব্লাউজ পরা, এটা হচ্ছে আমার মেসি, আর আমি ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি।
আর যাব না, রোদ।
ভিডিও করছি, ভিডিও ফটো।
আমি বলেছি তোমরা ভিডিও ফটো করছো। গরুগুলো ভিডিওতে স্থান পেয়ে যাচ্ছে। এখন বড়দি তুলে দিচ্ছে মেসিকে ফটো। ওদিকে কিন্তু জল ভরা অলরেডি হয়ে গেছে, এবার হচ্ছে আমরা যাব। ওদিকে আসছে হয়তো এখনই, মায়াবিনী দিয়েছিল একটু আগে।
এতক্ষণ ফটো তুলছিলাম, এত রোদ, ফটো তুলতে তুলতে কালো হয়ে গেলাম।
আমি জানি বাবা,
যদিও সানস্ক্রিন মেখে এসেছি, তাও মুখটা কালো হয়ে যাবো।
পার না, আমি পরবো না। ওই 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 ওই।
গাইস দেখো আমরা কিন্তু চলে এসেছি, মানে জল টল ভরে আসা হয়ে গেছে আর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওপরে এসেছি, ভেবেছিলাম একটা ভিডিও করব, কিন্তু ওই ভিডিওটা করা যাচ্ছে না, মানে এত হাওয়া দিচ্ছে, মানে গ্যাস দেশলাই দিয়ে একটা ভিডিও করতাম, করা গেল না। তো ভাবছি তো আমরা এখন একটু মানে একটু ঘুমাবো, তারপর রেস্ট নেবো, তারপর আবার তোমাদের সাথে বিকালে আসবো, মানে সন্ধেবেলায় একবারে রেডি হয়ে।
তো আমরা তো তখন গিয়েছিলাম, তারপরে তো এসে একটুখানি ঘুমিয়েছিলাম। একটু আগে এখন ভাত খেলাম, 4টে বাজে এখন। তো একটু খেয়ে আসলো, আমি খেয়ে এখন একটু ভিডিও করছি।
আজকে ভাত খেতে অনেক দেরি হয়ে গেছে, মানে আজকে একটু ঘুমিয়েছিলাম তো এসে রোদ থেকে এসে এত মাথা যন্ত্রণা করছিল।
তো এখন খেয়ে দিয়ে উঠলাম, তারপরে আবার বিকেলে বেরোবো। তো আজকে দুজন সাজতে আসবে আমার বরটির কাছে, ওদেরকে একটু সাজিয়ে দিতে হবে ওর হাতে হাতে, আর তারপরে নিজেরাও সাজতে হবে। তো তারপরে বেরোবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
এইখানে এখানে যা।
সামনে যেত, সামনে যেত।
তো দেখো বিয়ের কিন্তু গাড়ি অলরেডি এখানে চলে এসেছে, আর এখন বরযাত্রী যাবে। আমরা রেডি হয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে। ও যেটি একটু মাথা সরাও। দেখো বর কিন্তু এদিকে ঢুকবে ঢুকবে করছে, তাও এখনো ঢোকা হচ্ছে না, ঢুকবে এখনই। এই তো দেখো এখানে কিন্তু বর ঢুকছে, গাড়িতে উঠছে। নিজ বড় কিন্তু আছে পাশে, দেখা যাচ্ছে না, আমি তো ওইদিকে নেই।
তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এত বাজনা বাজছিল, মানে ছেলেকে নিয়ে গেল, তো এত বাজনা বাজছিল যে শোনাই যাবে না বলে আমরা ভিডিও করতে পারিনি। তো চলে গেছে এখন গাড়ি নিয়ে। আর এই দেখো রেডি হয়েছে, আমাকে কেমন লাগছে কেমন লাগছে কমেন্টে জানিও।
এই আমাদের ছেলে ধুতি খুলে যাবে। তো আমরা স্টার্টারে কিন্তু কফি, তারপরে ফুচকা আর চিকেন পকোড়া খেয়েছি। এবার একটু পরে রেস্ট নিয়ে, মানে একটুখানি বসে টসে ওই জায়গাতে, তারপরে কিন্তু আমরা আবার খেতে বসবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু বিয়েটা শেয়ার করতে পারবো না, কারণ অনেকটা দেরি হবে বিয়ে করতে, মানে বিয়েটা হতে অনেকটা দেরি হবে।
তো দেখো এখানে কিন্তু বর আর বউয়ের শুভ দৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি তো ওখানে যেতে পারিনি, তাই জন্য এখান থেকেই শেয়ার করছি। দেখো
মেনু কার্ডে তো অনেক আইটেম ছিল, কিন্তু আমরা না খেতে পারিনি। স্টার্টারে একটুখানি ফুচকা খেয়েছিলাম, তাতেই আমাদের পেট ভরে গিয়েছিলো। তাই কিন্তু আমরা ভাত, মাছ আর একটু স্যালাড আর একটু মাংস দিয়ে খেয়ে উঠে গেছি।
তো আমাদের কিন্তু ফাইনালি মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর শরীর চলছে না সত্যি বলতে।
এই কারণে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকো, টাটা।